তোমাকে বলি, সময় যে নিয়ে নিয়েছো তোমার বাপতি সম্পত্তি নয়, তোমার পৈতৃক সম্পত্তি নয়, তোমার নিজস্ব কোনো সম্পত্তি নয়। সময় এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিশেষ একটা অনুগ্রহ, সময় বিশেষ একটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার অনুদান। অতএব তুমি একে যেখানে সেখানে যেইভাবে তেইভাবে তুমি প্রয়োগ করতে পারো না। তোমাকে সচেতন করলাম, তুমি যদি জাতির উপকার করতে না পারো, তুমি যদি জাতির কল্যাণ করতে না পারো, তুমি যদি কোনো মুসলিমের উপকার করতে না পারো, তাহলে তোমাকে মনে রাখতে হবে তাহলে তুমি ক্ষতি করতে পারো না। নয়তোবা তুমি মানুষ নয়, নয়তোবা পশুর চাইতে তুমি খারাপ, তুমি সবচাইতে অধম, তুমি বর্বর, তুমি অসভ্য, তুমি অযোগ্য, তুমি অধম, তুমি ডাস্টবিনে তুলে দেওয়ার যোগ্য। অতএব তোমাকে পরিবর্তন হওয়া দরকার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন সূত্রে তোমার সম্বোধন করে বলেছে, আরে তোমার সম্মান মর্যাদা ইসলামে অধিক পরিমাণ দিয়েছে। যুবক, তুমি তোমার এই যৌবনকে এমনিতে ক্ষয় করেছ, যুবক তোমার সময়কে এমনিতে অতিবাহিত করেছ, সময় তুমি অপচয় করেছ। আল্লাহ বলছে, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। নিশ্চয় অপচয় করিও না, নিশ্চয় অপচয় করিও না। কেন? অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। নিশ্চয় অপচয় করিও না, অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। শয়তান তো সে যে আল্লাহর কথাকে অমান্য করে, শয়তান সে আল্লাহর কথাকে অগ্রাধিকার দেয় না, শয়তান সে আল্লাহর কথাকে উপেক্ষা করে। আমি আপনাকে কি দিয়ে বুঝাই, এই যে ঢং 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 করে রাস্তাতে ঘুরে এই মেয়েদেরকে টিটকারি মেরে, বহু মানুষকে মদের দিকে নিয়ে গিয়ে, বহু যুবককে তাসের দিকে নিয়ে গিয়ে, যেখানে সেখানে আড্ডাবাজি করে, আড্ডা পিটে, কর্মের সাথে সংশ্লিষ্ট না থাকে, সময় তুমি অপচয় করেছো যুবক, সময়ের তোমাকে মূল্য দিতে হবে। তুমি শত শত টাকা যুবকের পিছে খরচা করেছো, ফিল্ম দেখে খরচা করেছো, মোবাইলে টিকটক আর ফ্রি ফায়ারের মাধ্যমে খরচা করেছো, কসম আল্লাহ এর জবাব তোমাকে দিতে হবে। এও হচ্ছে অপচয়, এটাও হচ্ছে অপচয়। নিশ্চয় অপচয় যারা করে তারা হচ্ছে শয়তানের ভাই, শয়তান তারাই যারা আল্লাহর কথা অমান্য করে। অতএব আমি আপনাকে উদাত্ত কণ্ঠে আহ্বান করতে চাই, যুবক তুমি শুনে রাখো, তুমি এখন পরিবর্তন হওয়ার পরে চেষ্টা করো, তুমি পরিবর্তন হওয়ার পরে চেষ্টা করো। তোমাকে আল্লাহ এখন সুস্থ রেখেছেন, মিনিষে তোমার অসুখ করে দিতে পারে। তোমাকে আল্লাহ এখন ভালো রেখেছে, মিনিষে তোমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মিটিয়ে দিতে পারে। অতএব তুমি প্রচেষ্টা করো, তুমি সঠিকভাবে কোরআন ও হাদিসকে পর্যবেক্ষণ করে সেগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা। কথা বহু শুনছেন, শুনলেই শুধু যথেষ্ট নয়, আপনার জীবনে পরিবর্তন করার পরিকল্পনা করতে হবে, পরিবর্তন নিয়ে আসতে হবে, আল্লাহর দিকে ধাবিত হতে হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দিকে দ্রুত গতিতে ফিরে আসতে হবে। ইউসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম আরজুহাস সামাওয়াতি ওয়াল আরদ। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, অবশ্যই তুমি পাপে নিমজ্জিত ছিলে, অবশ্যই তুমি তারিত সংশ্লিষ্ট ছিলে, অবশ্যই তুমি বিভিন্ন অপকর্মে তুমি জর্জরিত ছিলে। নিরাশা হওয়ার কি জি, যার দয়ার ব্যবধান হচ্ছে আসমান যেমন সমে পরিমাণ। সম্মানিত উপস্থিতি, যতই পাপ হয়েছে পাপ হওয়ার পরেও হতাশা হতে হবে না। লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ, পাপ হয়েছে তারপরেও আল্লাহর দিকে ফিরে আসবো, অবশ্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে ক্ষমা করবেন। সম্মানিত উপস্থিতি, যে সূরা আপনার সামনে উপস্থাপন করা হয়েছে তার অর্থ শুধুমাত্র আপনার সামনে পরিবেশন করে আমি আলোচনা সমাপ্ত করার প্রচেষ্টা করছি ইনশাআল্লাহ। শুনুন, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যুবক তোমাকে বলছি তুমি কথা ভালোভাবে শ্রবণ করো। যুবক তোমাকে বলছি, তুমি এখন তুমি এখন যেভাবে চলাফেরা করছো তুমি এটা মানুষের কর্ম করো না। তুমি যেভাবে চলাফেরা করছো এভাবে পশু প্রাণী চলাফেরা করে না। পশু প্রাণী আল্লাহর কথা শুনে, পশু প্রাণী আল্লাহর জিকির আজকার করে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি কারহান ওয়া তাওআ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী রয়েছে, আসমানের নিচে জমিনের উপরে যত সৃষ্টিজীব রয়েছে, সমস্ত কিছুই আল্লাহর তাসবিহ বর্ণনা করে, আল্লাহর জিকির আজকার করে। ইচ্ছা হলেও করে, অনিচ্ছা হলেও করে। আল্লাহর আইনের বাইরে কোন ব্যক্তি, কোন প্রাণী কোনো কিছু যেতে পারে না। মানুষ তোমাকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করা হলো যুবক, তারপরে তুমি আল্লাহর কথাকে শোনো না। তার মানে তুমি সবচাইতে অধম, সবচাইতে অযোগ্য, সবচাইতে বর্বর, সবচাইতে অশিক্ষিত। আরে শিক্ষা নিয়ে কি হবে? শিক্ষাকে মাটিতে পুঁতে দিতে হবে, শিক্ষাকে এই ধূলিসাৎ করে দিতে হবে। যারা শিক্ষা গ্রহণ করে টাকনুর নিচে প্যান্ট পরে, শিক্ষা গ্রহণ করে ছাত্রী ছাত্রীকে ড্যান্স করায়, শিক্ষা গ্রহণ করে জাতিকে অবৈধতার দিকে নিয়ে যায়, শিক্ষা গ্রহণ করে অনেক মানুষকে অবৈধতার দিকে নিয়ে যায়, শিক্ষা গ্রহণ করে ইসলামকে অপমান করে, শিক্ষা গ্রহণ করে মুসলিম জাতিকে অপমান করে, শিক্ষা নিয়ে বিদ্যা নিয়ে গোটা সমাজকে যারা অপমান করে, এই শিক্ষাকে ধূলিসাৎ করে দিতে হবে। আমি আপনার শিক্ষার অপমান করিনি, আপনার ক্যারেক্টারের কথা বলতে এসেছি। শুনুন, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াল আস, সময়ের কসম, কালের কসম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে কোনো গুরুত্বপূর্ণ একটা বিষয়কে উপলব্ধি করতে গিয়েছেন, যে কোনো গুরুত্বপূর্ণ একটা বিষয়কে তিনি বলতে গিয়েছেন, মানুষ জাতির সামনে পরিবেশন করতে গিয়েছেন, মানুষদের তার বান্দার সামনে উপস্থাপন করতে গিয়েছেন, যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে। সেখানে পূর্বেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি কসম খেয়েছেন, এখানে কালের কসম খাচ্ছেন। এই যে এখন সময় নিয়ে কিছুক্ষণ আলোচনা করলাম সংক্ষিপ্তভাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সময় কালের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমগ্র মানুষ ক্ষতিতে জর্জরিত।
নিশ্চয় সমস্ত জাতি ক্ষতিতে নিমজ্জিত, নিশ্চয় সারা পৃথিবীর মানুষ ক্ষতিতে জর্জরিত। আল্লাহ বলছেন নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিতে জর্জরিত, তবে তারা নয়, ইল্লাল্লাযিনা আমানু, তবে তারা ক্ষতিগ্রস্ত নয়, তবে তারা ক্ষতিতে জর্জরিত নয়। তারা কারা? যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন রেখেছে। তারা কারা? যারা আল্লাহকে এক বলে মেনে নিয়েছে। তারা কারা? যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত বিধিবিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করেছে। আরে খাটা লাগলেও করেছে, মিঠা লাগলেও করেছে, কষ্ট হলেও করেছে, দুঃখ হলেও করেছে, ভালো লাগলেও করেছে, খারাপ লাগলেও করেছে, আল্লাহ যা বলেছেন তাই মেনে নিয়েছে। একে আল্লাহ বলছেন এরা ক্ষতিগ্রস্ত নয়। যারা ইচ্ছা মতো চলে, মন মতো চলে, তারা ক্ষতিগ্রস্ত। এই আয়াতের বিবরণ এটাই বোঝা যায়। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়া আমিলুস সালিহা, দোকানে কাউর বিরোধিতা করা ভালো আমল। আমরা মনে করি দোকানে মাওলানা মুজিবুর রহমানের বিরোধিতা করা, তার বিপক্ষে কথা বলা ভালো আমল। আমরা মনে করি কাউরে বেটির কোনো কিছু হয়েছে, এটা রাস্তাঘাটে প্রচার প্রচার করা ভালো আমল। আশ্চর্য কথা, ভালো আমল বহু ছিল, ভালো আমল বুঝলাম না। জি, রাস্তাতে ইট পড়ে আছে সরিয়ে দিলাম, ভালো আমল। রাস্তাতে পাথর আছে সরিয়ে দিলাম, ভালো আমল। রাস্তাতে কাঁটা আছে সরিয়ে দিলাম, ভালো আমল। দান সদকা করা ভালো আমল। মানুষের সাথে ভালো ভাষাতে কথা বলা ভালো আমল। মানুষকে স্নেহ মায়া প্রেম প্রীতি ভালোবাসা করা ভালো আমল। বড়দের শ্রদ্ধা, ছোটদের বড়দের সম্মান, ছোটদের শ্রদ্ধা, আলেম ওলামার মর্যাদা রাখা ভালো আমল। কুল্লু মারুফিন বিসাদাকা, সবই হচ্ছে সাদাকা, সবই হচ্ছে ভালো আমল, সবই হচ্ছে সাদাকা, সবই হচ্ছে ভালো আমল, সবই হচ্ছে সাদাকা। কিছুই আমরা বুঝলাম না ভালো আমল কি। আশ্চর্য কথা, শুধু বুঝলাম নামাজ পড়াটাই ভালো আমল। জি, নামাজ পড়ে মানুষের বিরুদ্ধে করলাম, এটা নাকি ভালো আমল। আশ্চর্য কথা। সম্মানিত উপস্থিতি, ভালো আমল যেটা মানুষের উপকার করা, রাস্তাঘাট দিয়ে যদি উপকার করতে না পারি, মসজিদ মাদ্রাসা দিয়ে যদি উপকার করতে না পারি, তার জামা কাপড় দিয়ে যদি উপকার করতে না পারি, তাকে যদি খাদ্যদ্রব্য দিয়ে উপকার করতে না পারি, অন্তত পক্ষে তাকে ধৈর্যের উপদেশ দিয়ে, অন্তত পক্ষে তাকে সত্য কথা বলে, অন্তত পক্ষে যতটুকু কোরআন হাদিসের জ্ঞান আছে সেই কথাগুলো তার সামনে বলে তাকে কোরআন হাদিসের পথের দিকে নিয়ে এসে কোরআন হাদিসের কথা বলে নমাজি সমাজি করে নমাজের দাওয়াত দিয়ে, ইজতেমার দাওয়াত দিয়ে মসজিদ মুখী করে তার উপকার করব, এটাই হচ্ছে ভালো আমল। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ বলছেন ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়। ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, যারা সত্য কথা বলে অথবা এক অপরের সত্য উপদেশ করে, সত্য কথা বলে এক অপরের সত্য উপদেশ, এক অপরকে সত্যের উপদেশ দেয়। আশ্চর্য কথা, সত্য কথাও বলি না, সত্যের উপদেশে দিই না, শুধুমাত্র মানুষকে বিভ্রান্তি করে কিভাবে তাকে সমাজের কাছে, সমাজের মানুষের কাছে ক্ষতিগ্রস্ত করব, সমাজের মানুষের কাছে অপমান করব, সমাজের মানুষের কাছে বিভ্রান্তিকর তার বিষয়গুলোকে ছুটিয়ে দিয়ে তাকে অপমান করার কোনো চেষ্টা করি। আচ্ছা বলেন তো, এ কি ক্ষতিগ্রস্ত হবে না?
নিশ্চিত রূপে এরা ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, সদা সর্বদা সত্য কথা বলতে হবে, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না। মিথ্যার আশ্রয় গ্রহণ করতে গেলেই ক্ষতিগ্রস্ত, মিথ্যা কথা বলতে গেলেই ক্ষতিগ্রস্ত, মিথ্যার উপদেশ দিতে গেলেই ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলছেন, তারপরে আল্লাহ তাআলা কথা বলছেন, ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের উপদেশ যারা দেয় তারা ক্ষতিগ্রস্ত নয়। যারা এক অপরকে ধৈর্যের উপদেশ দেয় তারা ক্ষতিগ্রস্ত নয়। ধৈর্যের উপদেশ আশ্চর্য কথা, ধৈর্যই বুঝলাম না উপদেশ আবার কি কথা, ধৈর্যই বুঝলাম না উপদেশ আবার কি কথা। জীব এখন এখন আমি জিগরিক যেতে যেতে হঠাৎ আমি আমাকে কোনো একটা মানুষ আক্রান্ত করেছে, সেই মানুষটা যে কোনো কারণবশত আমাকে আমার প্রতি হস্তক্ষেপ করেছে, আমাকে মারধর করেছে। তখন আমি আমাকে যখন মারধর করেছে, মানুষের আশ্রয় আমি নিতে গিয়েছি, কোনো মানুষ যেন আমাকে বাঁচাতে পারে। তখন আমাকে কোনো ভাই বলছে, আরে তুমি কি জানো ও এরকমই করে বেড়ায়, আরে ওর কি আছে, দাও তুমি ওকে উড়িয়ে, তোমার কি কম আছে, তোমার কি ক্ষমতা কম আছে, তোমার কি টাকা পয়সা কম আছে, তোমাকে বাগানে মেরেছে একাই পেয়ে, তোমার দলবাল গোষ্ঠী যা আছে সমস্ত কিছুকে নিয়ে যা, তোর বাড়ি ঘরকে উড়িয়ে দাও। এই যে এটা আপনি উপদেশ দিলেন, আচ্ছা বলেন তো এটা কি ধৈর্যের উপদেশ হলো? এটা কি সত্যের উপদেশ হলো? না, এটা সত্যের উপদেশ নয়, ধৈর্যের উপদেশ নয়। যারা এইভাবে বিভ্রান্তি করে সমাজের মধ্যে, এইভাবে যারা মানুষকে বিভ্রান্তিতে ফেলে, তারা ক্ষতিগ্রস্ত, আল্লাহ বলছেন। সম্মানিত উপস্থিতি, অতএব আবার আপনার চিন্তা ভাবনা চেতনা পরিবর্তন করার প্রচেষ্টা করুন। আমি আপনাকে সঠিকভাবে পর্যবেক্ষণ করে একটা একটা করে আস্তে আস্তে বুঝাবো, এরকম প্রস্তুতি এখন নেই অন্তত পক্ষে। সময় যেহেতু স্বল্প, সময় যেহেতু কম, তারই জন্য আমি দ্রুত গতিতে কথাগুলো বললাম। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা প্রার্থী। আমি আপনাকে বলি, অবশ্যই আপনার চিন্তা ভাবনা চেতনা, আপনার মন মানসিকতা, আপনার থিওরি, আপনার টেন্ডেন্সি, আপনার পদক্ষেপ যেমন এখন আছে, একে একে পুঁতে দিতে হবে, একে কবরে গেড়ে দিতে হবে, লাথি মেরে দিয়ে পুঁতে দিতে হবে, আপনার নতুন করে জীবন গড়ে তুলতে হবে। যুবক, তুমি যেভাবে চলছো এটা মানুষের নীতি নয়। তোমাকে আমি বারংবার বলে আসছি, তোমাকে যদি আমি অন্য কিছু কথা বলি তাহলে তোমাকে গায়ে লাগে, মুনি সাহেব এত কড়া কথা বলে, অথচ হাদিসের ভাষা সেটাই, অথচ কোরআনের ভাষা সেটাই। তথাপি আপনাকে যখন খারাপ লাগে, তোমাকে যখন খারাপ লাগে তখন আমি সে কথা বলবো না। তবে মনে রেখো, তুমি গরুর চাইতে বেশি খারাপ, তুমি শুয়োরের চাইতে বেশি খারাপ, এটা তোমাকে মনে করতে হবে। কেন? তোমার চিন্তা ভাবনা চেতনা পশু প্রাণীর চাইতে বেশি নিকৃষ্ট হয়ে গেছে। অতএব পরিবর্তন হও। সম্মানিত মা আব্বু ভাই বোন, আপনাদেরকে বলি, আপনাদের আমি হৃদয় থেকে ভালোবাসি। আমার বাপ আমার ভাইয়ের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। কোনোদিন আপনাকে অপমান করার জন্য কথা বলিনি, সব সময় আপনার উপকারের জন্য কথা বলেছি। আপনার জীবনকে পরিবর্তন করুন। ফাফিরু ইলাল্লাহ, এখনো সময় আছে, আপনি আল্লাহর দিকে ফিরে আসুন, কোরআন হাদিসকে উপলব্ধি করুন, কোরআন হাদিসকে নিজের জীবন নিজের জীবনে বাস্তবায়ন করুন এবং কোরআন হাদিসকে বাস্তবায়ন করে করেই নিজের জীবনকে পুরো পরিবর্তন করার প্রচেষ্টা করুন, জান্নাতের অধিকারী হন, জাহান্নাম থেকে বেঁচে যান। ইনশাআল্লাহ আপনার উপকার হবে, জাতির উপকার হবে, পরিবারের উপকার হবে, সমাজের উপকার হবে এবং আপনি নির্ভেজাল নির্দ্বিধায় দুনিয়াতে বসবাস করতে পারবেন। আল্লাহ আমাদের সকল মুসলিম ভাই বোন মা বোনদেরকে এই কথাগুলো বুঝে তারপর আমল করার তৌফিক প্রদান করুক। আল্লাহুম্মা আমিন। এবারে।